Hello guys, welcome back to my channel Rani's ব্লগে তোমাদের অনেক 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 স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় ভীষণ ভালো আছি। রাধে রাধে, হরে কৃষ্ণ। তো বন্ধুরা, আমি এসে গেছি তোমাদের রানীদি আজকে নতুন আরও একটা ব্লগের সাথে। তো কাল তো তোমাদের দেখালাম, কাল একাদশী গেছে, তো আজ বুঝতেই পারছো পারণ, সাতটার মধ্যে পারণ। তো সকাল সকাল ভোরবেলা উঠে গেছি, এখন পাঁচটা বাজে। ঘরের সব কাজ সেরে স্নান হয়ে গেছে, আর এদিকে পাস্তা ছেলের টিফিনে বসিয়ে দিয়েছি। তো চলো পাস্তাটা রেডি করে নিই, তারপর ছেলেকে ডাকবো, ওকে তুলবো। তো চলো তাড়াতাড়ি কাজ বাজগুলো সেরে নিয়ে পরে আসছি তোমাদের সাথে কথা বলতে।
পাস্তা গরম জলে বসিয়ে দিয়েছি। আর দেখো এদিকে পাস্তা হয়ে গেছে রান্না, তোমাদের সাথে একদিন শেয়ার করবো পাস্তাটা। আর ছেলে যেহেতু দুধ খেয়ে যাবে তাই এদিকে দুধ বসিয়ে দিলাম, আর গোপালের জন্য মানে ভগবানের জন্য তুলে রেখে দিচ্ছি, দিয়ে ছেলে টিফিনে দিয়ে দেবো। আর এদিকে দেখো ছেলে রেডি হচ্ছে, ও একা একাই রেডি হতে পারে, তো একা একা রেডি হয়ে নিচ্ছে। তো ব্যাস ছেলে চলে গেছে স্কুলে। চলে যাওয়ার পর আমরা চলে এসেছি পারণের পুজো দিতে। তাড়াতাড়ি মা পুজো দিয়ে দিচ্ছে, ওর জন্য আমি ভিডিওটা করে দি করছি। তো চলো দেখো এখন সকাল দশটা বাজে, মা আর আমি আমরা টিফিন করতে বসে গেছি। তো টিফিনে পাউরুটি আছে, আম, কলা, বোঁদে টিফিনে আছে। তো চলো টিফিনটা করে নিই। আর ওদিকে বাবাও আছে টিফিন খাচ্ছে। তো চলো টিফিনটা করে তারপর আসছি। টিফিন খাওয়া হয়ে গেছে, আর আমি ঝটপট চলে এসেছি এদিকে সবজি কাটতে। তো আজকে কি রান্না হবে, এদিকে কাঁকরোল কাটছি, এদিকে তারপর কুমড়ো কাটবো। তো চলো কি রান্না হবে সবজি টবজি কেটে তারপর তোমাদের সাথে শেয়ার করছি। তো সবজি কাটা হয়ে গেছে, আমি চলে যাচ্ছি পড়াতে। তো পড়িয়ে আসি, পড়িয়ে তারপর দেখো হঠাৎ এই দাদার বাড়িতে ফোন এসছে, দাদার শরীরটা খুব খারাপ, তোমাদের দাদা ওখানেই আছে। তো আমি যাচ্ছি একটু দেখা করতে, চলো দেখা করে আসি। তোমাদের যে মন্দিরটা দেখালাম ওটা আমাদের বড় ঠাকুরের মন্দির। এই যে দাদা শরীর অসুস্থ, তার জন্য ঘরে রয়েছে, কাজে যায়নি। এই যে ববিতা, পুচকু, ওদেরও শরীরটা ভালো না, তাই ভাবলাম একটু ঘুরে আসি। তো আমি যাওয়ার পর ওদের সব শরীর ভালো হয়ে গেছিলো, কারণ বললাম চলো কটা রিলস বানাই। তোমরা দেখেছো রিলসগুলো কালকে, অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন কেমন হয়েছে আমাদের রিলস। তো সবাই এই যে গল্প করছে, আর আমি পড়িয়ে চলে এসেছি একটু গল্প করতে। চলো গল্প টল্প করে নিয়ে বাড়ি গিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি।
ফ্রেন্ডসের বাড়ি গেছিলাম, তোমাদের দেখালাম। দাদার খুব শরীরটা খারাপ ছিল, তার জন্য গেছিলাম। গিয়ে তো খুব মস্তি হলো, প্রচুর রিলস বানিয়েছি, তোমাদেরকে শেয়ার করব। তো চলো দেখে নিই এখন কী কী রান্না হয়েছে। সবজি তো কেটে রেখে গেছিলাম, দেখি মা কী কী রান্না করলো। ছেলে ঘুমিয়ে পড়েছে, তোমরা চান করছে, ও চান করে আসলে আমরা একসাথে খেয়ে নেবো। চলো দেখি কী রান্না হয়েছে। এখানে আছে লতি, আর এখানে ভাত, এখানে আছে কাঁকরোল আলু ভাজা, আর আছে সয়াবিন। চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে একটা ঘুম দিই। তার আগে তো অবশ্যই ভিডিওটা পোস্ট করে দেবো, পোস্ট করে দিয়ে ঘুমিয়ে যাবো। বিকালে পড়ানো আছে, তো চলো দেখি আবার কখন আসি তোমাদের সাথে কথা বলতে।
দেখো বন্ধুরা, বিকাল হয়ে গেছে, গুড ইভিনিং। তো এখন বাজে সাড়ে ছটা। বাচ্চারা পড়ছে আর কিছু বাচ্চা পড়ে চলে গেছে। তো অনেক দিন তোমাদের সাথে আমি যখন পড়াতে বসি ভিডিওটা শেয়ার করা হয় না, তাই ভাবলাম আজ একটু তোমাদের দেখিয়ে দিই। তো চলো পড়িয়ে নিয়ে পরে কথা বলছি। পড়ানো হয়ে গেছে, এখন রাত আটটা বাজে। সব চলে যাওয়ার পর তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করলাম যে কী রান্না হবে, বললো যে একটু পটল ভাজা করো, খেয়ে নেবো রুটি দিয়ে। তাই চলে এসেছি পটল ভাজা করতে। তো দেখছো ওইগুলো পটল আগে থেকে কাটা, ওইগুলো তোমাদের দাদাভাইয়ের জন্য, পটলের খোসা ছাড়ানো হবে না, ওর ভালো লাগে। আর আমার আবার পটলের খোসা না ছাড়ালে না ভালো লাগে না, তাই আমি পটলের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর তো চলো পটল ভাজা আর রুটি করে ফেলি ঝটঝট রান্না, তারপরে তোমাদের সাথে কথা বলবো।
পটল ভাজা রেডি। তো চলো এবার তাড়াতাড়ি করে রুটিগুলো করে নিই। তো বন্ধুরা, তোমরা কারা কারা রাতে রুটি খাও আর কারা কারা রাতে ভাত খাও আমাকে কমেন্ট করে জানাবে। দেখো বাবা আজকে রুটি বেলে দিচ্ছে, আর ছেলের পড়া হয়ে গেছে, ও স্কুলে কালকে কী নিয়ে যাবে সেই রুটিনটা গোছাচ্ছে। তো আর প্রতিদিন তো দেখো কখনো কখনো মা রুটি বেলে দেয়, তো আজকে বাবার মন হয়েছে বাবা আটা মেখে রুটি বেলে দিচ্ছে। তো বন্ধুরা, তোমাদের কার কার রুটি ফোলে, কার কার রুটি ফোলে না, আমাকে আজকে কমেন্ট করে জানাবে। তো চলো তাড়াতাড়ি রুটিটা করে ফেলি, দিয়ে সবাইকে খেতে দিয়ে দিই। অনেকটাই রাত হয়ে গেছে, দশটার মতো বেজে গেছে। পরে আসছি কথা বলতে।
তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর লাইক করতে অবশ্যই ভুলো না। লাইক করলে মোটিভেট হই আর ভিডিও বানানোর খুব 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 আগ্রহ হয়। তো বন্ধুরা অবশ্যই তোমরা এভাবেই আমার পাশে থেকো, আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর রাধে রাধে।